আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। চলমান হালনাগাদ ভোটার তালিকায় কক্সবাজারের নয় উপজেলায় 1,27,821 জন নতুন ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হতে তথ্য জমা দিয়েছে বলে জানিয়েছেন জেলা নির্বাচন অফিস। তবে এই তালিকা যাচাই বাছাইয়ের চূড়ান্ত হবে বলে জানান সংশ্লিষ্টরা। 20শে জানুয়ারি থেকে শুরু হয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের তথ্য সংগ্রহ কার্যক্রম শেষ হয় 3রা ফেব্রুয়ারি। হালনাগাদ তালিকায় যাতে কোনো রোহিঙ্গা নাগরিক ভোটার হতে না পারে, তার জন্যে প্রশাসন থেকে নানাভাবে সতর্ক করা হচ্ছে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নিজামুদ্দিন আহমেদ। তিনি বলেন, জনপ্রতিনিধি সহ মাঠ পর্যায়ের কর্মকর্তাদের এক্ষেত্রে নানাভাবে যাচাই বাছাই করার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা জানান, 19শে মার্চ থেকে সদর উপজেলায় ছবি তোলার কার্যক্রম শুরু হবে। 19 ও 20শে মার্চ খুরুশকুল, 21 ও 22শে মার্চ পিএমখালী, 23 ও 24শে মার্চ ভারুয়াখালী, 25 ও 27শে মার্চ চৌফলদণ্ডী, 3রা ও 4ঠা এপ্রিল ঝিলংজা ইউনিয়ন পরিষদ এবং 5, 6 ও 7 এপ্রিল কক্সবাজার পৌরসভার পৌর প্রিপারেটরি উচ্চ বিদ্যালয়ে ছবি তোলার কার্যক্রম চলবে। লাখো পর্যটকদের পদভারে এখন মুখরিত বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। শীত বিদায়ের আগে সমুদ্রের ঢেউ আর সূর্যাস্তের অপার সৌন্দর্য উপভোগ করতে দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসছেন মানুষ কক্সবাজারে। সাপ্তাহিক ছুটির দিনে লাবণী, কলাতলী ও সুগন্ধা পয়েন্ট পরিণত হয়েছে পর্যটকদের মিলন মেলায়। সাগরের উত্তাল ঢেউ উপভোগ করে কিংবা বিচ বাইক ও ঘোড়ায় চড়ে আনন্দে মেতে উঠেছেন ভ্রমণ পিয়াসুরা। গতকাল এবং আজ সকাল থেকেই সৈকতের প্রধান তিনটি পয়েন্টে দেখা যায় উপচে পড়া ভিড়। কেউ সমুদ্রের নোনা জলে ডুব দিয়ে হারিয়ে যাচ্ছেন প্রকৃতির অপার সৌন্দর্যে, কেউ বা বন্ধু ও পরিবারের সঙ্গে বসে ছবি তুলে ধরতে রাখছেন স্মৃতির পাতায়। বিচ বাইক, ওয়াটার বাইক আর ঘোড়ার পিঠে চড়ে উত্তেজনার রোমাঞ্চকর দৃশ্য উপভোগ করছেন তরুণরা। শিশুদের কোলাহল, ঢেউয়ের গর্জন আর পর্যটকদের হাস্যরসে মুখরিত হয়ে উঠেছে কক্সবাজার সমুদ্র সৈকত। এদিকে পর্যটকদের সার্বিক নিরাপত্তা দিতে দায়িত্ব পালন করছে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মোবাইল টিম, জেলা পুলিশ, ট্যুরিস্ট পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী। উখিয়ায় হাঁস মুরগি পালনে নারীদের উদ্বুদ্ধ ও স্বাবলম্বী করতে ক্ষুদ্র পোল্ট্রি ফার্মের উদ্যোক্তাদের মাঝে উপকরণ বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। গতকাল প্রাণী সম্পদ অধিদপ্তরের সহযোগিতায় এলডিডিপি প্রকল্পের আওতায় জালিয়াপালং ইউনিয়নে এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সৈয়দ হোসেন। এতে নারী উদ্যোক্তা খামারিদের মাঝে মুরগি পালনে ব্যবহৃত পানি ও খাদ্যের পাত্রসহ বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়। এ সময় উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের ফিল্ড ফ্যাসিলিটেটর, স্থানীয় ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি ও বিভিন্ন নারী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন।
উখিয়ায় শিক্ষার্থীদের জন্য নিরাপদ ও স্বাস্থ্যসম্মত পয়ঃনিষ্কাশনে আধুনিক মানের পরিবেশ বান্ধব আটটি ব্লক ওয়াশরুম নির্মাণ করা হচ্ছে। চলতি অর্থবছরে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সহযোগী সংস্থা হাইওয়াসা এ প্রকল্পটি বাস্তবায়ন করছে। আটটি মসজিদ, মাদ্রাসা, মন্দির, প্রেস ক্লাব ও বিদ্যালয়ে নির্মাণাধীন এসব বল্ক ওয়াশরুমে রয়েছে উচ্চ ক্ষমতার সেফটি ট্যাঙ্ক, দুই টয়লেট, গোসলখানা ও পরিষ্কার পরিচ্ছন্নতার রুমসহ গভীর নলকূপ। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপজেলা সহকারী প্রকৌশলী আকবর আলী জানান, বর্তমানে প্রকল্পের প্রায় 80% কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ আগামী মাসে শেষ হওয়ার কথা রয়েছে। টেকনাফ উপজেলায় কৃষকেরা হাইব্রিড জাতের ভুট্টা চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছে। কয়েকজন ভুট্টা চাষি জানান, উৎপাদিত ভুট্টা বেশিরভাগই বাজারে কাঁচা বিক্রি করা যায়। পাকা ভুট্টার চেয়ে কাঁচা ভুট্টার চাহিদা ও দাম বেশি থাকায় চাষিরা ভুট্টা চাষে ঝুঁকছেন। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, উপজেলায় চলতি মৌসুমে 20 হেক্টর জমিতে হাইব্রিড জাতের ভুট্টা চাষ হয়েছে। উপজেলা কৃষি অধিদপ্তর অধিক ফলন, পরিচর্যা ও বাজারজাতকরণ বিষয়ে চাষিদের পরামর্শ দিয়ে যাচ্ছে। টেকনাফে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা ও মাদক বিরোধী অবস্থানের কারণে গত এক মাসে 18.5 লাখ পিস ইয়াবা ট্যাবলেট ও 10 জন মাদক পাচার কারবারিকে আটক করেছে। টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান এই তথ্য নিশ্চিত করে জানান, মিয়ানমারে চলমান অভ্যন্তরীণ সংঘাতের কারণে সে দেশের আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে। এর ফলে মাদক কারবারিরা প্রতিবেশী রাষ্ট্রে মাদক সহ বিভিন্ন নিষিদ্ধ পণ্য পাচার করছে। তবে সীমান্তে মাদক পাচার বন্ধে বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি ও যথাযথ পদক্ষেপ গ্রহণের কারণে গত এক মাসে এসব মাদক জব্দ ও মাদক পাচারকারীদের আটক করা হয়। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 7টা 9 মিনিটে, চলবে দুপুর 1টা 28 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতার দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।